মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ হচ্ছে আপনার পাঁচ রাকাত, চার রাকাত, চার রাকাত,
হ্যাঁ, সরি, চার রাকাত। প্রথমে বলছেন পাঁচ রাকাত, এখন বলছেন চার রাকাত, কোনটা নিব?
চার রাকাত ক্লাব ক্লাব চার রাকাত।
চার রাকাত। তাহলে মাগরিবের নামাজ কয় রাকাত? চার রাকাত। নামাজ পড়া হয়
আহ, মাঝে মধ্যে নামাজ, মাগরিবের নামাজ মূলত হচ্ছে আট রেখাত, বাট আমরা মুসলিম হচ্ছে চার রেখাত পড়ি শর্টকাট যেটা সেটা।
কিভাবে? চার রাকাত পড়ে?
চার রেখাত হচ্ছে আমার হচ্ছে মূলত আট রেখাত নামাজ, চার রেখাত সুন্নত, চার রেখাত ফরজ। তো মুসলিমরা শর্ট করে হচ্ছে ফরজ যেটা সেটা পড়ে মাগরিবের চার রেখাত।
আচ্ছা, তাহলে মাগরিবের নামাজের সময় চার রাকাত ফরজ পড়ে?
হ্যাঁ, হুম।
শিওর? প্রতিদিনই পড়ে?
প্রতিদিন আহ, প্রতিদিন পরে যারা হচ্ছে শর্টকাট সময় তারা হচ্ছে প্রতিদিন।
মানে আপনি কি প্রতিদিনই চার রাকাত মাগরিবের নামাজ পড়েন?
আমি তো মাঝে মধ্যে, আমি কন্টিনিউ না,
মাঝে মধ্যে পড়েন। আচ্ছা, আচ্ছা। আপনি যখনই পড়েন তখন কয় রাকাত পড়েন মাগরিবের নামাজ?
আমি আট রেখাতে পড়ি।
আট রাকাতই পড়েন। কিভাবে পড়েন?
মাগরিবে ফার্স্টে হচ্ছে চার রেখাত ফরজ, তারপর হচ্ছে চার রেখাত সুন্নত।
চার রাকাত। শিওর?
চার।
এটা লক করে দিব? হয়েছে
হ্যাঁ, এটা হয়েছে, এটাই লক।
লক। গাইজ, আমার প্রশ্নটা ছিল মাগরিবের নামাজ কয় রাকাত? আপু উত্তর দিয়েছে আট রাকাত এবং চার রাকাত। তো উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন, আর যে সঠিক উত্তর জেনে থাকেন সে কমেন্টে উত্তরটা দিয়ে যাবে।